আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার উদ্যানের এই জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বই প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুস চিৎকার করে বলুন ঠিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ আকবর তৈরি দিয়ে পরবর্তী উদ্যান এই ময়দানকে আমরা কামাতে রাজি আছি না নাই ফিলো দোষ আমার শহীদ জবাব চায় কাজায় কোন হত্যা জাতিসংঘ জবাব আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্ট One, two, three, four. Genocide no وما علينا إلا البلاغ. السلام عليكم ورحمة الله.